আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে হলো নভেম্বর মাসের তিন তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ সোমবার। এখনকার এই ভিডিওতে আজকে মধ্যপ্রাচ্যের সকল দেশ এবং বিশ্বের বিভিন্ন দেশের টাকার রেটের সর্বশেষ আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। বন্ধুরা মনে রাখবেন, যে কোনো সময় রেটটা পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে যারা মালয়েশিয়ান থেকে এক রিঙ্গিত বাংলাদেশে পাঠাবেন উনত্রিশ টাকা আঠারো পয়সার ভিতরে পাবেন। মালয়েশিয়ান রিঙ্গিতের রেটটা আগের তুলনায় অনেকটা বেড়েছে, তবে লোটাস মানি এক্সচেঞ্জে উনত্রিশ টাকা আঠারো পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জে উনত্রিশ টাকা দশ পয়সা, এনবিএল মানি এক্সচেঞ্জে উনত্রিশ টাকা দশ পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জে আঠাশ টাকা চুরানব্বই পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জে উনত্রিশ টাকা পাঁচ পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে দিচ্ছে উনত্রিশ টাকা পনেরো দশ পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে উনত্রিশ টাকা ছয় পয়সার ভিতরে পাবেন। আজকে মার্কিন ইউএস এক ডলারের বিনিময়ে একশত তেইশ টাকা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে একশত একুশ টাকা সাত পয়সা, রিয়া মানি ট্রান্সফার একশত বাইশ টাকা, মানিগ্রামের মাধ্যমে পাঠালে একশত তেইশ টাকার ভিতরে পাবেন। আজকে সিঙ্গাপুর এক ডলারে চুরানব্বই টাকা পঁয়ত্রিশ পয়সা, ইউরোপীয় এক ইউরোতে একশত বিয়াল্লিশ টাকা বিশ পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশত তেষট্টি টাকা তিরিশ পয়সা, ব্রুনাইয়ের এক ডলারে চুরানব্বই টাকা পঞ্চাশ পয়সা। আজকে কানাডিয়ান এক ডলারে আটাশি টাকা, চায়নার এক ইউয়ানে সতেরো টাকা তেইশ পয়সা, মালদ্বীপের এক রুপিয়াতে আট টাকা এক পয়সা। আজকে জর্দানের একদিন একশত বাহাত্তর টাকা পঁচানব্বই পয়সা, রোমানিয়ার এক লিও সাতাশ টাকা নব্বই পয়সা, জাপানের এক ইয়েনে জিরো টাকা আশি পয়সা।
আজকে ওমানের এক রিয়ালের পরিবর্তে আপনারা তিনশত ষোলো টাকার ভিতরে পাবেন। ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত ষোলো টাকা।
আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে তেত্রিশ টাকা আঠাশ পয়সা, দুবাই লুলু মানি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা তেরো পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তেত্রিশ টাকা ছয় পয়সা, সারাপ এক্সচেঞ্জে তেত্রিশ টাকা বাইশ পয়সা, জিসিসি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা তেইশ পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তেত্রিশ টাকা আঠাশ পয়সার ভিতরে পাবেন। আজকে কুয়েতের একদিনে তিনশত নিরানব্বই টাকা উনত্রিশ পয়সা, কুয়েতের এআরওয়াই ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা পঞ্চাশ পয়সা, আলমুল্লা এক্সচেঞ্জে তিনশত নিরানব্বই টাকা উনত্রিশ পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা এক পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা, আলনাদা এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা ষাট পয়সা, ইউএই এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা পঞ্চাশ পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা এক পয়সা, বিএসসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে তিনশত সাতানব্বই টাকা এক পয়সার ভিতরে পাবেন। আজকে কাতারের এক রিয়ালে তেত্রিশ টাকা চুয়ান্ন পয়সা, তবে কাতারের সিটি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা চুয়ান্ন পয়সা, আলদার এক্সচেঞ্জে তেত্রিশ টাকা তিপ্পান্ন পয়সা, আল জাজিরাতে দিচ্ছে তেত্রিশ টাকা আটচল্লিশ পয়সা, আল মিরকাবে দিচ্ছে তেত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে তেত্রিশ টাকা উনচল্লিশ পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা তিপ্পান্ন পয়সা, আল জামান এক্সচেঞ্জে তেত্রিশ টাকা সাতচল্লিশ পয়সার ভিতরে পাবেন। আজকে বাহরাইনের একদিনে তিনশত পঁচিশ টাকা পঞ্চাশ পয়সা, তবে জেন্টস এক্সচেঞ্জে তিনশত চব্বিশ টাকা সাতান্ন পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে তিনশত তেইশ টাকা তিয়াত্তর পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে তিনশত তেইশ টাকা আটাত্তর পয়সা, এনইসি এক্সচেঞ্জে তিনশত পঁচিশ টাকা পঞ্চাশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত একুশ টাকা ছাপ্পান্ন পয়সার ভিতরে পাবেন। আজকে সৌদি আরবের এক রিয়ালে বত্রিশ টাকার ভিতরে পাবেন। তবে তেলেমানি থেকে একত্রিশ টাকা বিরানব্বই পয়সা, পাউরি থেকে বত্রিশ টাকা চব্বিশ পয়সা, তাহুল আল্লাহি থেকে বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা, এসএনবি ব্যাংক থেকে বত্রিশ টাকা তেরো পয়সা, বার ক্যাপস থেকে বত্রিশ টাকা আঠাশ পয়সা, এসটিসি পে থেকে বত্রিশ টাকা উনত্রিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বত্রিশ টাকা বাইশ পয়সা, বিনিয়ালা থেকে বত্রিশ টাকা বিশ পয়সা, আইজেড অ্যাপসে দিচ্ছে বত্রিশ টাকা পঁচিশ পয়সা, নিউ অ্যাপসে দিচ্ছে বত্রিশ টাকা ছয়ত্রিশ পয়সা, এনজাস ব্যাংকে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, আলিনমা পে থেকে বত্রিশ টাকা উনত্রিশ পয়সা, মোবাইল পে থেকে একত্রিশ টাকা বিরানব্বই পয়সা, টিকমো থেকে বত্রিশ টাকা তিরিশ পয়সার ভিতরে পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকা রেটের বিস্তারিত আপডেট।